জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেনকে বোমা মেরে খুন করার হুমকি ফোন ও মেসেজ কাণ্ডে গ্রেপ্তার মোহাম্মদ আহসানুজ্জামান নামের ঝাড়খণ্ডের এক যুবক। রবিবার রাতে ঝাড়খণ্ডের পাকুড় থানার ইসলামপুর গ্রামের যুবককে গ্রেপ্তার করেছে জঙ্গিপুর পুলিশ জেলার সুতি থানার পুলিশ। সোমবার ধৃতকে জঙ্গিপুর মহকুমা আদালতে পাঠায় পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে সুতি থানার পুলিশ।
আমি হুমকি দিয়েছি প্রায়। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আহসানুজ্জামান, বাড়ি ইসলামপুর, ঝাড়খণ্ডে। আমি প্রায় দু বছর আগে থেকে আমি জাকির হোসেনকে হোয়াটসঅ্যাপে মেসেজ করি, ওর মেয়েকে ভালোবাসি আমি, সেই সেই বিষয়ে মেসেজ করতাম, কিন্তু তখন কোনো রিপ্লাই না করার জন্য আমি অনেক কিছু বিরক্ত হয়ে গেছিলাম। তার জন্য দু চার দিন আগে দু চারটা হয়তো অকথ্য ভাষায় এস এম এস করেছি, যা যেটাকে ধমকির মতন লাগছে।
কি কারণে হুমকি দিল?
না না, বোমা মারার নয়, বলতে আমি মারার হুমকি দিইনি,
কারণটা কি এই হুমকি দেওয়ার?
অকথ্য ভাষায় কিছু গালি গেল। কারণটা বললাম যে আমি বিরক্ত হয়েছিলাম, মানে দু বছর আগে দু বছর আগে থেকে ওর মেয়ের ব্যাপার নিয়ে আমি ওকে মেসেজ করতাম, তো কোনো রিপ্লাই পেতাম না।
কিসের জন্য বিরক্ত হয়েছিলেন আপনি?
তারপর জাকির হোসেনকে, জাকির হোসেনকে,
কাকে মেসেজ করতেন? কাকে?
কেন কেন মেসেজ করতেন
এমএলএ জাকির হোসেন,
কেন মেসেজ করতেন?
আপনি? কেন মেসেজ করতেন?
ওনার মেয়েকে আমি ভালোবাসি।
আরে এসব কি বা- এই যে আপনা- আপনাকে কি বা, আপনি কি কোনো রাজনৈতিক দলের নেতা বরাদ দিয়েছিল, তো সেই বরাদের জেরেই আপনি ফোনটা আহ, এভাবে হুমকিমূলক করেছেন?
না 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 না, আমি ব্যক্তিগতভাবে তার মেয়েকে ভালোবাসতাম, তার জন্য।
এর আগেও কি আপনি ওই বোমা হামলার সঙ্গে জড়িত?
না না,
তাহলে এভাবে বোমা হামলার হুমকি দিলেন কেন?
তখন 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 তো আমি জান মানে জানতাম না।
যার জন্য মানে অনেক প্রয়াস করেছে বেশ কিছুদিন থেকে। ও একবার এসছে ও এখানে নাকি বাইক নিয়ে, ওরা বাড়ির আ- আশেপাশে ঘোরাঘুরি করেছে। তারপরে যাই হোক জানতে পারে মন্ত্রী সাহেব, জানতে পেরে হয়তো মানে ওকে কিছু মানে বলেছে। বলার পরিপ্রেক্ষিতে গত চার দিন আগে না পাঁচ দিন আগে হুমকি দিয়েছে, তোকে জানে মারবো এই করে। ছেলেটা কিন্তু মেন্টালিটি খারাপ, কারণ বিটেকের ছেলে, রাজস্থানে পড়াশোনা করতো। সাতটা সেমিস্টার পরীক্ষা দেওয়ার পরে আট সেমিস্টারের মানে আপনার দু মাস পরে আবার পরীক্ষা হবে।
প্রাক্তন প্রাক্তন মন্ত্রী হুমকি দেওয়া যায়?
আর হুমকি, বোমা মারার হুমকি, এর আগে তাকে বোমা মারা হয়েছিল আপনার
একজন রানিং বিধায়ক।
এটা আমি তো বলছি যে এটা অন্যায়, সারা সারা অন্যায় এবং মানে ইয়ে এটা যেটা হয়, আমি তো শুনিনি এখন পর্যন্ত যে কী দিয়েছে হুমকি, কিসে কী বলেছে।
ছেলে।
আপনার ছেলে কি কাজ করে এখন?
আমার ছেলে এখন বর্তমানে বললাম না যে ষোলো দু হাজার ষোলো থেকে বাড়িতেই শুধু, আর কোনো কাজ নেই।
হুমকি দেওয়ার কারণটা কি মনে করছেন?
কারণটা বলছে যে যেটা মেয়েটাকে ভালোবাসে, ওর মেয়েকে, মন্ত্রী সাহেবের, ওর মানে ওর মানে যেটা ব্রেন বলছে, যার জন্য মন্ত্রী সাহেব অটোমেটিক মানে ইয়ে করবে যে আমার মেয়েকে ভালোবাসবি তুই এমন মানে কে, হয়তো দু এক কথা বলা বলি হয়েছে, তখনই মানে ওইভাবে কথা বলেছে।
কোন মেয়েটাকে?
তার বোমা মারার হুমকি দিবে?
তো এটা এটা কি মে- আপনি বলছেন আপনি বলছেন মেন্টালি জাকির হোসেন কেমন?
দেখুন আমি তো হ্যাঁ, না স্যার, ও ও- ওগুলো ওগুলো ব্যাপারে আমার ছেলে কারো কোনো এর সঙ্গে জড়িত নয়, কোনো পার্টির সঙ্গে, কোনো কোনো দুষ্কৃতির সঙ্গে, কিংবা কোনো চায়ের দোকানে আড্ডাবাজি, কিংবা গুটখা পান এটা সেটা কোনো জিনিস খায় না, মানে ওই সবের সঙ্গে কোনো ইয়ে নেই, অ্যাটাচ নেই।
আপনি কি হন ছেলে?
আমি বাবা।
Bureau report, P B news.